নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে বানাবো mix veg. mix veg বানানোর জন্য গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি, আলু সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে দেখুন পনিরটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর এটাকে ভেজে নেব। তো পনিরটাকে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দারুণ স্বাদের এই রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, দুর্দান্ত স্বাদের হয়, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম বিনস। বিনসগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে বিনসটা ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো গাজর। গাজরগুলোকেও আমি লাল লাল করে অল্প একটু ভেজে নেব। তো দেখুন গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর গাজরগুলোকে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। তো এরপর আমি আলুটাকে ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে আমি এক এক করে ভেজে নিয়েছি। তো এখানে আমি কোনো নুন হলুদ ব্যবহার করিনি ভাজার সময়, একসঙ্গে সমস্ত কিছু নুন দিয়েছি। তো দেখুন এদিকে আলু ভাজা হতে হতে এদিকে আমি ফুলকপিটাও অল্প একটু জলে ভাপিয়ে নেব, এরপর এটাকে ভাজবো। তো এই দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সাদা তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করিনি, এখানে আমি সাদা তেল ইউজ করেছি। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, পাঁচফোড়ন সমস্ত দেওয়ার পর এগুলোকে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আদা কোরানো। আদাটাকে আমি আগে থেকে কুড়িয়ে নিয়েছিলাম। তো দেখুন অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি আদা কোরানোটা এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নিজেদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন। তো এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম টমেটো কোচানো। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম রসুই মশলা। সমস্ত মশলা দেওয়ার পর এবারে ভালোভাবে কষে নিতে হবে। তো দেখুন আমি এখানে জিরে, ধনে, রসুই মশলা তিনটা মশলা আমি এখানে দিয়েছি। দেওয়ার পর সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব নাড়াচাড়া করে। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। সব কিছু দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর এগুলো আবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। তখন কিন্তু আমি নুন হলুদ কোনো কিছুই ব্যবহার করি না, এরকমভাবেই আমি ভেজে নিয়েছিলাম।
কার কার এই সবজিটা খেতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবজিটি কিন্তু অসাধারণ হয়েছিল, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলুন। তো দেখুন সমস্ত সবজিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একসঙ্গে মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো অল্প একটু জল। জল দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এটাকে। তো দেখুন কতটা কম সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। বাড়িতে অতিথি এলে কিন্তু ঝটপট বানিয়ে ফেলুন। তো দিয়ে দিলাম অল্প একটু চিনি, এক চামচের মতো চিনি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম জল। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু রেডি এই mix veg sabjiটা। এরপর ভেজে রাখা পনিরটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন mix veg sabji আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একটা কমেন্টে জানাবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, অবশ্যই বাড়িতে বানান। তো দেখুন কচুরির সাথে mix veg sabji আমি বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।